আগের দিনের ভিডিওটাতে তোমাদের জানিয়েছিলাম যে বেশ কয়েকদিন আগে আমি দেবশ্রীদের বাড়ি গেছিলাম। তো ওর বার্থডের আগে আগেই গেছিলাম। তো আমার কয়েকটা জিনিস কেনারও ছিল। তো সন্ধ্যাবেলায় আমি আর দেবু সেদিন বেরিয়ে পড়লাম, কেননা আমাদের পরপর অনেক কটা কাজ আছে। আর ওর বাড়ির পাশেই, মানে ঠিক নবদ্বীপ রাধাবাজারে পাঁচুর মিষ্টির দোকানের পাশেই সিএফসিটা হয়েছে। তো ও কোনোদিন ওখানে খায়নি, আর আমিও বললাম চল গিয়ে খেয়ে দেখি ওখানকার ফ্রাইড আইটেমগুলো কেমন করে। তো সেখানে গিয়ে একটা চিকেন লেগ পিস অর্ডার করেছিলাম, যার প্রাইস নিয়েছিল 60 টাকা। তো এখানে একটু ওয়েট করতেই দাদাটা একদম ভেজে দিল সঙ্গে সঙ্গে। টেস্ট কিন্তু ওভারঅল ভালোই ছিল। তোমাদের আমি লোকেশানটাও একবার দেখিয়ে দিলাম ঠিক কোথায়। সাইজটা দেখে নিয়েছো কত বড়। এটা খাওয়ার পরে আমরা চলে গেছিলাম একটা অপটিক্যালসে, কারণ আমি বললাম দেবশ্রীর বার্থডে ছিল, তো ওকেই বলেছিলাম তুই যা পছন্দ তোর নে। তো ও সেদিন একটা সানগ্লাস পছন্দ করেছিল, আর এটারই সেটা দেখছিল কোনটা পরে ভালো লাগবে কি না লাগবে। তো এখানে আমাদের কেনাকাটি মোটামুটি হয়ে গেছে। তারপরে এখান থেকে চলে গেছিলাম সোজা সাথীতে। তো যাওয়ার পথে এরকম একটা বিয়ের গাড়ি দাঁড়িয়েছিল বেশ খানিকক্ষণ। তো এটা আটকানোর পরে চলে গেলাম একদম সাথী রেস্টুরেন্টে। সেখানে গিয়ে অর্ডার করেছিলাম এরকম রুমালি রুটি, আর ও বললো বিরিয়ানি খাবে, তার জন্য বিরিয়ানি। তো সবশেষে সায়নী থেকে নিয়ে নিলাম এরকম এগ তড়কা। আর এবার যাওয়ার পালা বাড়ি। এই তো ছিল আজকে ছোটোখাটো মিনি ব্লগ। তোমাদের ব্লগটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।